আজকে আমি কি রান্না করব তার ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আপুরা ভাইয়ারা আসসালামু আলাইকুম। তো আমি প্রথমে ডাল ধুয়ে চুলায় বসিয়ে দিলাম এবং এরপরে আমি আমার যা প্রয়োজন মতো মরিচ, পেঁয়াজ, রসুন কেটে, লাউ কেটে, মাছ ভিজিয়ে রাখলাম, চিংড়ি মাছ কেটে রাখলাম। যেহেতু আমি আজকে লাউ চিংড়ি মাছ রান্না করব আর লাউ ডাল রান্না করব। তো এগুলা করতে করতে, কাটাকুটি করতে করতে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। এই জন্য আমি ডালটা একটু ঘুটা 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 দিয়ে নিলাম এবং তারপরে হলুদ, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে লাউ দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। আর এর মধ্যে আমি আরেকটা চুলায় আমার লাউ ডাল সরিয়ে দিলাম, আর আরেকটা এই পাশের চুলায় হচ্ছে আমি লাউ চিংড়ি রান্নার প্রসেসে চলে গেলাম। তো সেই জন্য আমি আগে পেঁয়াজটা আর চিংড়ি মাছটা একটু ভালো মতো তেলে ভেজে নিলাম এবং তারপরে রসুন, জিরা, হলুদ, মরিচ, লবণ দিয়ে আমি মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিলাম। আর তারপরে লাউটা যখন দিয়েছি সেই ক্লিপটা আমি নিতে ভুলে গেছি হয়তো বা। তো লাউটা দেওয়ার পরে, লাউটা একটু কষানোর পরে লাউ থেকেই অনেক পানি বের হয়ে যায় আমরা জানি। তারপরে লাউটা আমি ঢেকে দিয়েছি, আর ঢেকে দেওয়ার পরে লাউ থেকে অনেক পানি বের হয়ে যায়। আর এর মধ্যে আমার লাউ রান্না হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেললাম। ধনিয়া পাতাতে শীতের একটা আমেজ চলে আসে, খুব ভালো লাগে। আর এদিকে আমি লাউ ডাল ফোড়নের জন্য ফোড়ন তৈরি করে নিলাম। তো ফোড়ন দেওয়ার আগে যখন আমার লাউটা সিদ্ধ হয়ে গেছে, যেহেতু আমি সব মশলা এখানে দিয়ে দিছি, তো ফোড়ন দেওয়ার আগে আমি ধনিয়া পাতা দিয়ে একটু জাল করে নিয়ে তারপরে আমি ফোড়নটা তৈরি করে এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি আবার ভাতের চাল ধুয়ে নিয়েছিলাম এবং আমি যেহেতু রাইস কুকারে ভাত রান্না করি, দুপুরের দিকে একটু গ্যাসের চাপ কম থাকে, তো রাইস কুকারে আমি ভাতটাও বসিয়ে দিলাম। আর ভাত বসাতে বসাতে ওদিকে আমি আবার যেহেতু পাঙ্গাস মাছ ভিজিয়েছি, আমার হাজব্যান্ড খাবে না, আমার হাজব্যান্ড একটু সমস্যা, পাঙ্গাস মাছ খেতে চায় না, বাচ্চারা পাঙ্গাস মাছ খুব পছন্দ করে, এর জন্য আমি পাঙ্গাস মাছ রান্নার প্রসেসে চলে গেলাম। তো আমি আসলে খুব বেশি মশলা খাই না, আর আদা আমি মাছে কখনোই দেই না। তো এখানে হলুদ, মরিচ, জিরা, পেঁয়াজ, ধনিয়া গুঁড়া, লবণ এগুলা দিয়ে মশলাটা খুব ভালো মতো করে কষিয়ে নিলাম। আর ধনিয়ার গুঁড়াও আমি সব তরকারিতে আসলে খাই না, যেহেতু আমার হাজব্যান্ড খাবে না সেই জন্য এই তরকারিটার মধ্যে দিলাম। ধনিয়ার গুঁড়াতে প্রচুর গ্যাস হয়, আমার অনেক সমস্যা হয়। আর মশলা কষানোর পরে আমি কাঁচা মাছটাই রান্না করছি আজকে, আমি পাঙ্গাস মাছ ভেজে নিই নেই। আমার ছেলে এই কাঁচা ভুনা মাছ খুব পছন্দ করে, তো এই জন্য মশলা কষিয়ে তার মধ্যে মাছটাও সুন্দর করে কষিয়ে কষিয়ে তারপরে আমি এটার মধ্যে একটু ঝোল দিয়ে দিব এবং তারপর ঢেকে দিব। আর তারপরে মাছটা যখন একটু হয়ে যাবে তারপরে আমি এর মধ্যে কাঁচামরিচ, ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। আর তার মধ্যে আমার এদিকে ভাতও হয়ে গেল। তো আজকে আমার রান্না কেমন লাগলো অবশ্যই জানাবা। লাউ তরকারি আমার খুবই পছন্দ, আর যেহেতু সুন্নতি খাবার আমার খুবই ভালো লাগে। আর লাউ ডালটা আমার হাজবেন্ডের খুবই পছন্দ।
ধন্যবাদ সবাইকে।